সরকার আলুর দাম ২২ টাকা কেজি নির্ধারণ করে দিয়েছে, কিন্তু আড়তগুলোতে আলুর দাম নিম্নমুখী। আজকের ভিডিওতে সরকার আলুর দাম নির্ধারণ করে দেওয়ার পরেও আলুর দাম কেন বৃদ্ধি পাচ্ছে না সে সম্পর্কে কথা বলবো। বর্তমানে আড়তে মুন্সিগঞ্জের আলু বিক্রি হচ্ছে ১৩ টাকা কেজি, উত্তরবঙ্গের আলু বিক্রি হচ্ছে ১৪ থেকে ১৫ টাকা কেজি। অর্থাৎ ভাড়া ও কস্টিং চার্জ বাদ দিয়ে স্টোর পর্যায়ে আলুর বিক্রি হচ্ছে ১১ থেকে ১৩ টাকা কেজি। আলুর দাম কম হওয়ার কারণ হলো দেশের প্রত্যেকটি কোল্ড স্টোরেজে ব্যাপক পরিমাণ আলুর মজুত। কোল্ড স্টোরেজ থেকে পর্যাপ্ত পরিমাণ আলু বের হচ্ছে না। এমত অবস্থায় আলু শেষ পর্যায়ে ফেলে দেওয়ার উপক্রম হতে পারে, যার কারণে সকল কোল্ড স্টোরেজগুলো পুরোদমে আলু বিক্রি করছে। তাই দেশের সকল আড়তগুলোতে আলুর ব্যাপক মজুদ রয়েছে। চাহিদার তুলনায় মার্কেটে অতিরিক্ত আলু মজুদ থাকার কারণে আলুর দাম কমেই চলেছে। বর্তমানে স্টোর পর্যায়ে আলু যে দামে বিক্রি হচ্ছে তাতে আলু মজুতকারীরা বস্তাপ্রতি ২০০-৩০০ টাকা করে দাম পাচ্ছে, অথচ তাদের এই আলুর ক্রয় মূল্য ১,০০০ টাকার উপরে। অনেক এক্সপেরিয়েন্স আড়তদারদের মতে এখন আলু বিক্রি করে ২০০ থেকে ৩০০ টাকা পাচ্ছে, কিন্তু শেষ সময় এই টাকাটাও পাবে না, এরকম ধারণা করছে পুরনো এক্সপেরিয়েন্সড ব্যবসায়ীরা। যাই হোক, আলুর দাম বৃদ্ধি পেতে হলে দেশের আলুর মজুত কমাতে হবে, এর কোনো বিকল্প পদ্ধতি নেই। মজুত না কমালে মার্কেটে চাহিদা বাড়বে না, আর চাহিদা না বাড়লে দামও বাড়বে না। অর্থাৎ দাম বৃদ্ধি করতে হলে আলুর মজুত কমানোর ছাড়া কোনো দ্বিতীয় উপায় নেই। ভিডিওটা এখানেই শেষ করছি। আলুর বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন।